আল্লাহ আল্লাহ নামের তরে সারলাম বউ সাগরে, আল্লাহ আল্লাহ নামের তরে সারলাম বউ সাগরে, মৌলার নামে মৌলার নামে সারলাম তোরে যাব আমি ওই পাহাড়ে, আল্লাহর নামে আল্লাহর নামে আল্লাহর নামে সারলাম তোরে যাব আমি ওই পারে, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম বউ সাগরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। কালমা পড়ো ঈমান আনো সালিম করো দিলখানা, হায়রে কালমা পড়ো ঈমান আনো সালিম করো দিলখানা, মৌতের কালে তোমার হবে না কো যাত না গো মরণের কালে তোমার হবে না কো যাত না, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম বউ সাগরে, আল্লাহ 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 মৌলার নামে সারলাম তোরি যাব আমি ওই পাহাড়ে, আল্লাহ তোমার নামে সারলাম তোরি যাব আমি ওই পাহাড়ে, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম বউ সাগরে, আল্লাহ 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 আল্লাহ। ধ্যান কর হর দমে শৈল তিফাই খেয়াল করে, ধ্যান কর হর দমে শৈল তিফাই খেয়াল করে, জিকির নামাজ জিকির নামাজ জিকির নামাজ না গো ইলে আল্লাহর দিদার পাইবা না গো, জিকির নামাজ জিকির নামাজ না হো ইলে আল্লাহর দর্শন পাইবা না, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম বউ সাগরে, আল্লাহ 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 মৌলার নামে সারলাম তরি যাব আমি ওই পাহাড়ে। ও আল্লাহর নামে সারলাম তোরে যাব আমি ওই পাহাড়ে। আল্লাহ আল্লাহ নামের তরলি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ।
বনের যত পশুগণ ভক্তি কর তুই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবীজি, কনসা দনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি কর তুই দুই চরণ, মেঘমালা ছায়া দিত গা I go নবীজি, কনসা দনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। নবীরা কালিয়ার বেশি মা খাদিজার দেয় সে, নবীরা কালিয়ার বেশি মা খাদিজার দেয় সে, আবুকরি চরণ বন জঙ্গলা I go নবীজি, কনসা দনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। নবীর সমস্ত মুঝে যা দেখা হযরত খাদিজা, আল্লাহ আল্লাহ। নবীর সমস্ত মুঝে যা দেখা হযরত খাদিজা, জীবন যৌবন সপিল আপনা I go নবীজি, কনসা দনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ।
আমি কোন সাধনে পাইব তোমা I গো নবী যে গোলা মেরে দেখা দিবেন, হা গোলা মেরে দেখা দিবেন ই গো নবী যে কোন সাধনে পাইব তোমায়। আল্লাহ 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 আল্লাহ। সালাতো সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ সালাতো সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বা তেই হেলান দিয়া তসবিহ পড়তেন মুস্তাফা। তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতো সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। সেই রওজাতে শুয়ে আসেন দিনের নবী মুস্তাফা, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ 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 আল্লাহ। আখেরি সালাম লবন ওহে না না জান, আপনা দি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আখেরি সালাম লবণ, আখেরি সালাম লবণ, ওহে না না যান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ কারবালার ময়দান আনে যাইয়া আয়া দিব গলা কাটা গিয়া, আর না আসিব ফিরে, আর না আসিব ফিরে, ও হে না না যান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। কারবালার ময়দান আনে যাইয়া আয়া দিব গলা কাটা গিয়া, আর না আসিব ফিরে, আর না আসিব ফিরে, ও হে না না যান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ। কেরি সালাম লবণ, ও হে না না যান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ আল্লাহ। আখেরি সালাম লবণ, আখেরি সালাম লবণ, ওহে না না যান আপনা জি হুসাইন যায় কারবালার ময়দান। আল্লাহ আল্লাহ।
ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। ও পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। তুমি জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে যান, তুমি মরার পর দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ।
পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ। তুমি জিন্দা কে মারিতে পারো, জিন্দা কে মারিতে পারো, মরার পারো দিতে জান, তুমি মরার পারো দিতে জান, কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, নূরের রূপে রাখছো তারে নিজের কাছে লুকাইয়া। তোমার দোস্ত রাসূলুল্লাহ আগে তারে বানাইয়া, নিজের কাছে নূরের রূপে রাখছো তার লুকাইয়া। পাক সুবহান কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান, তুমি মরার পারো দিতে যান, কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তার লুকাইয়া। 1,24,000 পয়গম্বর বানাইয়া, তোমার দোস্ত হাবিবুল্লাহ রাখছো তার লুকাইয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পর দিতে যান, তুমি মরার পর দিতে যান, কে পারে জিতে তোমার শান আল্লাহ আল্লাহ আল্লাহ।
আদম হাওয়া তৈয়ার করে বেহেশতেতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফালাইলা? আদম হাওয়া তৈয়ার করে বেহেশতেতে রাখিলা, কোন কারণে আদম হাওয়া দুনিয়াতে ফেলিলা? পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান তুমি, মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ। আমরা আশেক পাপি তাপি তোমার পানে চাহিয়া, গুনাহগার পাপি বলে দিও না কো ফেলিয়া। পাক সুবহান কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ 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 আল্লাহ। জিন্দাকে মারিতে পারো, জিন্দাকে মারিতে পারো, মরার পারো দিতে যান তুমি, মরার পারো দিতে যান, কে পারে বুঝিতে তোমার শান। আল্লাহ আল্লাহ আল্লাহ। বোঝ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পাহাড়ের ডাক পড়িলে, পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। সাদের জীবন হেলাই হেলাই শেষ হইতে চলিল, সাধন বচন মুর্শিদ ভক্তি কিছুই না হি হইল।
হেলায় হেলায় সাদের জীবন শেষ হইতে চলিল, নামাজ রোজা জিকির ফিকির কিছুই না কি হইল। রং তামাশাই দিন কাটাইলা, রং তামাশাই দিন কাটাইলা, আল্লাহর তালাশ করলা না, তোমরা আল্লাহর তালাশ করলা না। ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। নবীর কালেমা নামাজ রোজা পথের সম্বল করিয়া, সামনে চল রে আবুজ মন রে আল্লাহ আল্লাহ বলিয়া। আল্লাহ বিনে নাই রে গতি, আল্লাহ বিনে নাই রে গতি, দেখছো নিমন ভাবিয়া, ওরে দেখছো নিমন ভাবিয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ আল্লাহ। বজ পাগলা রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ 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 আল্লাহ। পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে, পার হবি তুই কি লইয়া, ওরে পার হবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, আল্লাহ আল্লাহ।
কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানায়, আল্লাহ তোমার লীলার খেলা কেউ বুঝিতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
কাউকে সুখে কাউকে দুঃখে রাখো তোমার ইশারায় আল্লাহ, কাউকে দুঃখে কাউকে সুখে রাখো তোমার ইশারায় আল্লাহ, তোমার লীলার খেলা কেউ বুঝিতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফোরাত নদীর পানি মাওলা আজ কত জারি, ফোরাত নদীর পানি মাওলা আজ কত জারি, কোন কারণে কোন কারণে ফোঁটা পানি হোসেন কেনা দিলি খাইরে, কোন কারণে কোন কারণে ফোঁটা পানি হোসেন কেনা দিলি আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। কাউকে রাখো কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখা নাই আল্লাহ, কাউকে রাখো গাছতলাতে, কাউকে রাখো বালাখানায় আল্লাহ, তোমার লীলা খেলা কেউ বুঝিতে পারে না। আল্লাহ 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 আল্লাহ।